অতিরিক্ত কেন্দ্রীয় অনুদান ছাড়া রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। অতিরিক্ত কেন্দ্রীয় আর্থিক অনুদান বৃদ্ধি নিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে মুখ্যমন্ত্রীর। আলোচনা ইতিবাচক, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
না, এক্সটার্নাল এডেড প্রজেক্ট ছাড়া তো আমাদের ডেভেলপমেন্ট TRIPURA তে হবে না। সেই বিষয়ে আমাদের ক্যাপিং দেওয়া আছে যে আমরা 4000 এর উপরে, আমরা প্রায় 4100 প্রায়, তো তার উপরে আমরা করোড় মানে আমরা এক্সটার্নাল এডেড আমরা মানে তার জন্য লোন আমরা নিতে পারি, তার বিশেষ উপায় নেওয়া যাবে না। আমি মাননীয় ফিনান্স মিনিস্টার মহোদয়ের সাথে আমি কথা বলেছি যে আমি বললাম আমাদের আরেকটু যদি আপনারা বাড়িয়ে দিন তাহলে আমি তো বলবো যে এটাকে অ্যাবলিশ করে দিন, কারণ অনেকগুলো যে মেইন ল্যান্ড আছে অন্যান্য জায়গার যে প্রদেশ নর্থ ইস্টার্ন বাদে সব জায়গার মধ্যে, সেটাও আমাদের যে দেওয়া হয়েছে 2025-26 পর্যন্ত সেটা থাকবে। তো আমি আশা করি যে এই বিষয়গুলো ওনারা শুনেছেন, বলেছেন যে আমাদের সেক্রেটারিকে পাঠানোর জন্য, তো যদি হয় নিশ্চয়ই আমাদের এই বিষয়টা ওনারা দেখবেন।
আপনি বলে 10,000 বলে চেয়েছেন, মানে 10,000 crore।
আমি 10,000, আমি বলছি মিনিমাম 10,000, এর আগেও আমি চিঠি দিয়েছিলাম যাতে 4000 যেটা দেওয়া হয়েছে তার থেকে যেন 10,000 করলে শুধু TRIPURA না, নর্থ ইস্টার্ন জোনের জন্য সবার জন্য আমি বলেছি।